তাহলে আপনারা ওনাদের বাড়ি গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলি। তো সেদিন ওই রকম আমরাকে মানে সে ঠেলে ভাগা করে দিল।
তাহলে ওনারা ঠেলে বার করে দিয়েছে।
হ্যাঁ, ওই যে আগে 51 নিব আর তারপরে বলছে আরো 51 লাগবে, তো ওইটা কি সম্ভব হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা নাই হয়। ওই জন্য আমি বলি যদি 1 লাখ 2 লাগে তাহলে 1 লাখ 2 দিব, তাহলে আগে কোনো দিব নাই, ওই 10,000টা পাবে, মাথা দেখ চাই না দেখ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা আমি বলেছি, সেটা আরো পরে অনেকবার বলেছি ওদের রসিক লাগে, কিন্তু তারা বলছে হ্যাঁ গল্প করবো, সেই গল্পটা এখনো আর মানে ঘুরাইলো নাই।
হুম
ওই জন্য আমি এক সপ্তাহ আগে টাইম দিলি, যদি এই গল্পটা ওদের ভালো লাগে তো বলবে, আর নতুবা যদি নাই ভালো লাগে তাহলে আমিও আর এটা নিয়ে চুপ মারি দিলি, আর আমার জানবি যে ওর সঙ্গে লড়াই হবে না।
হুম। অপচয়ের পথে গেছে এখন কাড়া লড়াই দেখছেন, এখন বিজনেসের মতন হয়ে গেছে।
বিজনেস একদম টোটালি বিজনেস হয়ে গেছে।
হ্যাঁ, এখন মানে টাকাটা চিনছে, এত টাকা না দিলে কাড়া লিখবো না।
আর আরেকটা জিনিস আমি যেটা এখন লক্ষ্য করে দেখছি যে মানে সেই বিয়া করার রকম, বিয়া যদি আমি বড় হই তা আমি সবসময় দেখতে যাচ্ছি যে বহুটিও ভালো লিব, তোমার টাকাও লিব, আর আমার শ্বশুর শাশুড়ির যেমন চাকরিও থাকে, আর ভালো ঘরে আমি বিয়াও করবো, আর কুটুমটাও যেমন ভালো হয়। তো দাদা তুমি পাবে সব?
না না না।
হ্যাঁ, তো সেইরকম কিছু কিছু লোককে এখন দেখছি যে আমি লেগলেই টাকাও লিব আর প্রাইজটাও দমা লিব, আমি নামও কামাবো, একটা ভালো লোককে হারাই নিয়ে।
হুম
তো একটাই পাবি রে বাপ, সংস্কৃতি বাঁচাতে গেলে তুই নিজের নাম কামাবি আর নাহলে পয়সা পাবি।
হুম।
পয়সা পেলে তো পয়সা পাবি, তাহলে আর নামটার দিকে যাস না, হারতেও তো পারিস।
একদম একদম একদম।
হ্যাঁ, তো আমি সবাইকে বলবো যে একটা জিনিস নিয়ে শান্তি থাকো আর লড়াইটাকে বাঁচাই রাখো।
হুম
এটা আমি প্রতিটা দর্শকের কাছে বা প্রতিটা কাড়া রসিকের কাছে অনুরোধ করব যে সমানে সমানে জড় করো নিজের, এটা একটা নামের ব্যাপার বটে, কাড়া রেখে তো আর লাভ নাই, কারো লাভ হবে নাই।
হুম। না না।
বিশেষ করে আমাদের এইখানে যেটা দেখছি আমি আরসা থানায় তো জানবি ধরো টোটালি বন্ধ, সেই হিসাবে অফারও নাই।
হুম
তার জন্য দেখছি আরসা থানায় যদি কোনো মেলা হচ্ছে ভালো রসিক এসে ঢুকছেই নি।
হুম
আমার গাঁয়েও মেলা করলি ছটা কাড়াই একটা একটা নাম পড়িল, ওই যে অফার নাই।
হুম
তো কাড়া যখন এত খরচা করে রাখিয়েছো বাপরা, তো গাড়ি ভাড়াটাকে ডরাই না আর পয়সাটাকে।
হুম
আর যদি ওইটাই করতে হয় তো ওই মাতু কাড়া রাখো না, তাহলে হালবাহা কাড়া রাখো, আর দমা বালি চালাবে না দিলে দমা পয়সা হবে।
হুম।
ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন।
তো যাই হোক, আজ আমি উপস্থিত হয়েছি এই মিসিডি গ্রামের সন্তোষবাবুর ওনার এই সাক্ষাৎকারে। তো যাই হোক, আজ দেখতে পাচ্ছেন মানে মহান মহান অনেকে রসিক আছে, ওনাদের কাছ থেকে আমি আজ বিস্তারিত তথ্য তুলে ধরব। আজকের ভিডিওটা খুবই একটা কি বলবো গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। হয়তো আপনারা বিভিন্ন চ্যানেল আপডেট পেয়েছেন, সেই সোনাডুঙ্গরি গ্রামে শত্রুঘন বাবু এই সন্তোষ মাহাতোর সঙ্গে কাড়া লাগাতে মানে কি বলবো ওনারা আর কি একটা ইয়া দিয়েছিলেন যে পানুবাবু না হয় শত্রুঘন এই সন্তোষবাবুর সঙ্গে কাড়া আর কি লাগা বলেছিলেন নাকি? আচ্ছা, সেই পরিপ্রেক্ষিতে সন্তোষবাবুর কি বক্তব্য সে ব্যাপারে আজকের এই ভিডিও আমি করছি। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনাকে যদিও সবাই জানে ছেলে বুড়াই, তবুও একটু পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, মানে সোনাডুঙ্গরি ওনার একটা আপডেট বাই করেছিলেন, দেখেছিলেন হয়তো?
হ্যাঁ, ওইটা দেখে আমিও একটা ভিডিও বার করেছিলি এমন যে যখন বলেছে লাগাবো তাহলে আমিও রাজি হয়েছিলি, ইউটিউব বার করে দিয়েছিলি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু তারপরে আমি বলেছিলি ওনার ঘর যাব, কিন্তু আমি ঘরেও গেছিলি শত্রুঘন মাহাতো ঘরে যাই অবশ্য শুধু একা নাই, আরো দু পাঁচটা গাঁয়ের লোক নিয়ে আমি বসেছিলি যে তাহলে দিনটা করবো, মাঘ মাসে লাগাবো বলেছিল, তাহলে মাঘ মাসে দিনটা করব।
হুম আচ্ছা। হুম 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 হুম
কিন্তু সেখানে লাগাবো বলতেছিল, যাওয়ার পরে তারপরে কিছু লোকে আরো কি বলছে যে না লাগাবো এমনি লাগাবো না, তাহলে কি রকমের লাগাবে সেটা তো বলতে হবে খুলে।
হুম মানে আপনারা ওনাদের বাড়ি গেছিলেন?
হ্যাঁ গেছিলি, তো সেটা ইউটিউবে নাই বলে দিই যে যাই হোক এই বলে দিছি, যাই হোক ইউটিউবে সবাই একটা বুঝতে পারবে যে গেছিল না গেছিল, ওই জন্য আমি বলে দিছি যে ঘর যায় আলোচনা করলি, তখন কি বলছে যে হ্যাঁ লাগাবো।
আচ্ছা। হুম
তো তাহলে বলি লাগাবো তো কি দিতে হবে সেটা বলো।
হুম
তখন বলছে কি যে আমরা মানে ভাগালে 51 লিব আর খুঁটায় বাঁধলে 51, মানে দুটো প্রাইজ খুঁজছি।
হুম মানে শত্রুঘন বাবু
মানে তো 1 লাখ
হ্যাঁ
বলছেন।
20, 1 লাখ 2,
1,02,000,
হুম
1 লাখ 2।
1,02,000। তো আমি এটা বললি যে 51-র বেশি তো আড়তে দিছে না আমাদের জেলা কমিটি, তাহলে 51টা তোমাকে বাঁধলেই দিব, তোমার কাড়াই
না না না। হুম
সে ভাগ হলো আর পালাক।
ভাগাক ভাগাক। আর তুমি না বলুন, আমি এটাই বললি যে আমার কাড়া যদি হারিয়ে যায় তাও তুমি 51টা পাইয়ে গেলে আগেই পেয়ে যাবে, ওই জিনিসটাই বললি, ওইটা দিব, দুটা দিতে পারবো না, আমি পরিষ্কার ভাবে বললি।
হুম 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 হুম
তখন বলছে না তাহলে হবে না, তাহলে বলি নাই হবে তো বলি যে 1,02,000 খুঁজছো, তাহলে 1,02,000ই দিব।
আচ্ছা। হুম হুম
তাহলে বলি 51টা আগে আর দিব না, 51টা বলি আর আগে দিব না, 1,02,000 যদি লাগাবে সেইটা বলো।
হুম হুম
তখন ওরা কিছু লোকে বলছে হ্যাঁ তো গল্প করে জানাবো, আর এখনো জানা আছেই না যে কোনটায় রাজি হচ্ছে, 51 লিবে 1,02,000 লাগাবে, সেই দুটার মানে একটা কোনো উত্তর দিল না। তো যদি উত্তরটা দেয় তো মোটামুটি কি বলবো, 2-5 দিনের মধ্যে যদি উত্তরটা দেয় তাহলে হয়তো আরো বসে আলোচনা করে দিনটা করিয়ে দেবো, যেটাই রাজি হবে।
আচ্ছা আচ্ছা।
তো বেশি দিন টাইম নাই, আমি বলছি এক সপ্তাহের মধ্যে যদি উত্তর ঘুরায় তাহলে ভালো, নয়তো বা আর কাড়া লড়াই ওর সাথে হবে না।
হুম
এমনি ভাবে কি লড়াই হয় নাই, বলে দিবে একটা যে আমি লাগাবো, আর তখন বলছি তখন কোনো কথাই দিছে না।
না না।
তাহলে ওই জন্যই বলছি যে এক সপ্তাহের মধ্যে এই উত্তরটা যদি পাই তাহলে লাগাবো, নতুবা আর আমি লাগাবো না।
তারপরে ব্যাপার হচ্ছে সন্তোষ মাহাতো নামটা একটা ব্র্যান্ড নেম, মানে কি যেটা জবান করে সেটা আর খিলাফ হয়নি, আপনারা হয়তো জানেনই যেখানে যেটা জবান করেছে।
হুম হুম হুম
তো যাই হোক, আপনার বক্তব্য হচ্ছে যে যদি 51 লাগাই, মানে 51 সঙ্গে, তাহলে 51,000 আগেই দিব লড়াইয়ের আগে, মানে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আগেই দিয়ে দেবো, আগেই দিয়ে দেবো, উহার কাড়া হারুক আর জিতুক।
আর যদি 1,02,000 খুঁজে তাহলে কিন্তু পরাজিত করতে হবে, সেখানে কোনো অফার থাকবে না।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে পরাজয় করতে হবে, আর সেখানে ওই 10,000 সান্ত্বনা দিব যদি উহার কাড়া হার মেনে যাইতো, আর জিতে গেলে ওই 1,02,000 পাবো।
1 লাখ 2 নিয়ে নিও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা ওনাদের বাড়ি গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলি। তো সেদিন ওই রকম আমরাকে মানে সে ঠেলে ভাগা করে দিল।
তাহলে ওনারা ঠেলে বার করে দিয়েছে।
হ্যাঁ, ওই যে আগে 51 নিব আর তারপরে বলছে আরো 51 লাগবে, তো ওইটা কি সম্ভব হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা নাই হয়। ওই জন্য আমি বলি যদি 1 লাখ 2 লাগে তাহলে 1 লাখ 2 দিব, তাহলে আগে কোনো দিব নাই, ওই 10,000টা পাবে, মাথা দেখ চাই না দেখ।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা আমি বলেছি, সেটা আরো পরে অনেকবার বলেছি ওদের রসিক লাগে, কিন্তু তারা বলছে হ্যাঁ গল্প করবো, সেই গল্পটা এখনো আর মানে ঘুরাইলো নাই।
হুম
ওই জন্য আমি এক সপ্তাহ আগে টাইম দিলি, যদি এই গল্পটা ওদের ভালো লাগে তো বলবে, আর নতুবা যদি নাই ভালো লাগে তাহলে আমিও আর এটা নিয়ে চুপ মারি দিলি, আর আমার জানবি যে ওর সঙ্গে লড়াই হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এক সপ্তাহ টাইম দিলি।
তো আপনারা কতদিন আগে গেছিলেন ওইখানে?
ওই যে ইউটিউব বার করেছিল না, ইউটিউব বার করার দুদিন পরেই
হুম হুম। আচ্ছা আচ্ছা।
শত্রুঘন মাহাতো বলেছিল যে দুজনের সাথে লাগাবো, ওই তার দুদিন পরে আমি গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রায় মোটামুটি 10-12 দিন মনে হয় হলো, 10-12 দিন হলেও মনে হয়।
হ্যাঁ, ও বেশি হবে যখন,
আচ্ছা আচ্ছা, বেশি হলো।
হ্যাঁ বেশি হবে।
তা এখন কোনো ওনাদের মানে পাত্তা নেই, মানে জানাবো বলে এখনো জানাই নেই।
না না, এবারে হ্যাঁ এখনো কোনো জানাই নাই যে কোনটায় রাজি হবে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বক্তব্য কি শত্রুঘন বাবুর উপর?
আমি দেখো কাড়াটা রাখিয়েছি লাগাবার জন্যে, যদি বলে লাগাবো তাহলে সেটা আমি বললি যে সবাই তো 51 খুঁজছে, তাহলে আমি যদি লেগি তাহলে আমাকে কই দিছে, আমি বলি ওটাও বলেছি শত্রুঘ্ন মাতাকে যে আমি আনছি তাহলে আমাকেই দে 51, তখন বলছে দরকার আর লাগবে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি বলি লাগবে না লাগবে আগেই কি করে জানছি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটাও আমি বলেছি
হ্যাঁ হ্যাঁ।
এইরকম।
তো আপনার ওই যেটা বড় কাড়াটাই না?
হ্যাঁ হ্যাঁ বড়টা।
আচ্ছা আচ্ছা। তো আপনি তাহলে ওই গ্রামে তাহলে ওই লড়াইটা যদি ওনারা আর কি রাজি হন তাহলে লড়াইয়ের দিনটা কবে হবে?
দিনটা ওই একই সঙ্গে বসে মাঘ মাসে যেদিন বলবে, মানে আমি তো সেই দিনটা করলে হবে না, ও তখন বলতেছিল যে আমার কাড়া মার পাইয়া আছে একটুকু দিন রেখে করবো, ওই জন্য আমি বললি তাহলে দিনটা একখানেই করবো, রাজি হলে দিন হয়ে যাক, দিন হতে টাইম নেই লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে মানে
পরীক্ষার আগে।
হ্যাঁ যেদিনই বলবে, তবে পরীক্ষার আগে, পরীক্ষার পরে তাহলে হলে আর চৈত মাস চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
লড়াই।
জ্বর যদি হয়ে যায় তাহলে 3-4 কাড়া থাকবে, জ্বর হয়ে গেল, আর না হলে দেখা যাবে গোটা।
হুম।
আমি পরে আপডেট জানাবো। আমার লড়াই যদি অন্য ভাবে করা হয় তো ওটা এমনি ভাবে তো হবে না, এটা আছে ফ্রেন্ডলি ভাবে বলা হয়েছে শত্রুঘ্ন মাহাতোকে, অন্য কারোর জন্য তো এটা বলা হয়নি, যেহেতু লাগা বলেছে এই জন্য ও আগেই বলা হলো, অন্য কারোর জন্য বলা হয়নি এই অফারটা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। তো যাই হোক, এখন তো আপনার 2 নম্বর যেটা কাড়া, মানে ছোট কাড়াটা, ওটা বালক দিয়ে বড় আছে, নাম পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ আমার পড়েছে না, না আমার নাম পড়ে না, আমার বড় দিয়ে আছে না, একটা কাড়াই নাম পড়ে না, বালক দিয়ে আসরে যতলা কাড়াই আড়া আছে, এখনো কেউ আধার কার্ড জমা করে নাই, তবে টাইমও আছে, মাঘের 10 দিনে লড়াই বটে, ওটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছে, মানে 1 নম্বরটাই।
নাম এখনো নাম পড়ে নাই। আচ্ছা আচ্ছা। ও যেটা বংশীবাবুর কাড়া আছে, প্রায় কত আছে?
হ্যাঁ ওটা প্রায় আছে 51,000, বাঁধলে 10,000।
কোনো অফার আছে না?
আর দু নম্বরটা আমাদের 25,000
দু নম্বর তো।
কাড়াই বটে, কিন্তু আমারও যে না দিতে পারে তার সঙ্গেই লাগাবো।
আচ্ছা আচ্ছা, কোনো লেভেল টেভেল দেখবেন না?
না, আপনার লেভেল দেখুন
বয়সটা
পুরা হোক লাগাবো।
তো ছদাত কাড়া।
না, 6 দাঁতটা কি আমি ওপেন চ্যালেঞ্জ করবো?
আচ্ছা আচ্ছা, অন্য কাড়া থাকবে।
আমার সেরকম কাড়া আছে, আমি ওটা ইউটিউবে দিয়ে দেবো, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যেটা নিজস্ব যেটা 2 নম্বর কাড়া ছোট কাড়া নেই, ওটাও আছে?
ওটাও থাকবে, ওটা থাকবে না কেন? তো ওটাই তো ওইভাবে ওপেন চ্যালেঞ্জ দেওয়া থাকবে না।
না, এটা তো হালি কাড়া।
হুম ওটা এখন দেখো আমি তো বুঝতে বলতে পারবো না কত প্রায় থাকবে।
কমিটি যেটা বলে, হ্যাঁ এখানেই আমাদের ইয়া আছে, কমিটি আছে, মানে 25,000।
হ্যাঁ হ্যাঁ, কমিটি এখন হ্যাঁ হুম হুম হুম
যাই হোক 25,000 প্রাইজ বলছে, ওই যে বংশীবাবুর ছোট ছেলে আছে, উনি প্রাইজ বলছে 25,000 টাকা।
হুম
যাই হোক আমাদের সঙ্গে ক্ষমানন্দ বাবুও আছে, ওনাকে আমি দু এক কথা বলার জন্য অনুরোধ।
হুম
নমস্কার।
জোহার, নমস্কার।
তাহলে কেমন আছেন বলুন?
ভালো।
আচ্ছা, দু এক কথা বলুন দর্শকদের।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে কাড়া লড়াই আজকে মোটামুটি ভালোই হইলো পাথরডি আসরে। তবে কাড়া লড়াইয়ের যে একটা রেঞ্জ মোটামুটি যে আগ্রহ মানুষের, তাতে এই টাইমটা তো চাষবাসের দিন, লোক একটু কম হচ্ছে।
হুম
আর কিছু কিছু আসরে দেখছি অনেক অনেক কাড়া জড়ো হচ্ছে না। আমি বলবো যারা কাড়া রাখেছেন তারা মোটামুটি দেখে বুঝে জোড়া করুন।
হুম
যেমন আজকে বিধানদা আছে, বিধানদাই বলছে বাবু লড়াই তো করছি, এখনো একটা আধার কাড়াই পড়ে নাই।
হুম
এটা দুঃখের ব্যাপার বটে, কারণ কাড়াই তো আর কাড়া আমি খুব মরাতে কমেই দেখেছি। আজ জিতাছেই বিধানদার কাড়াও হারে বা বিধানদার কাড়াইও হারাই, বা আজকেও যে আসরে দেখলি সব কাড়াই কি জিতলই, হারা জিতা তো আছে।
হ্যাঁ।
তাতে আমাদের মেলাটা যেরকম সেরকম তো সবারই মেলা।
অবশ্যই অবশ্যই।
তো সব মেলাগুলাকে যখন ঐতিহ্য সবাই বলে যে আমরা মানভূমের সংস্কৃতিকে রক্ষা করতে চাই, মানভূমের ঐতিহ্যকে বাঁচাতে চাই, তাতে বাঁচাতে গেলে কি করতে হবে? লড়াই যদি কোনোখানে হয় তাহলে সেইখানে নাম দিতে হবে বা জোড়া করতে হবে, নাহলে সংস্কৃতি কি করে বাঁচে থাকবে? এরপর দাদাই আজকে লড়াই করছে, 7টা কাড়াই একটা কাড়াই ধরুন নাম হইলো, তো লড়াইটা কি করতে পারবে?
না,
পরের বছর থেকে ইনার এনার্জিটা কমে যাবে, যে আর লড়াই করে কি করব? তাহলে সংস্কৃতি তো আস্তে আস্তে অপচয়ের পথে চলে যাবে।
অপচয়ের পথে গেছে। এখন কাড়া লড়াই দেখছেন এখন বিজনেসের মতন হয়ে গেছে।
বিজনেস একদম টোটালি বিজনেস হয়ে গেছে।
হ্যাঁ, এখন মানে টাকাটা চিনছে, এত টাকা না দিলে কাড়া লিখবো না।
আর আরেকটা জিনিস আমি যেটা এখন লক্ষ্য করে দেখছি যে মানে সেই বিয়া করার রকম, বিয়া যদি আমি বড় হই তা আমি সবসময় দেখতে যাচ্ছি যে বহুটিও ভালো লিব, তোমার টাকাও লিব, আর আমার শ্বশুর শাশুড়ির যেমন চাকরিও থাকে, আর ভালো ঘরে আমি বিয়াও করবো, আর কুটুমটাও যেমন ভালো হয়। তো দাদা তুমি পাবে সব?
হ্যাঁ, তো সেই রকম কিছু কিছু লোককে এখন দেখছি যে আমি লেগলেই টাকাও লিব আর প্রাইজটাও দমা লিব, আমি নামও কামাবো, একটা ভালো লোককে হারাই নিয়ে তো একটাই পাবি রে বাপ।
হুম
সংস্কৃতি বাঁচাতে গেলে তুই নিজের নাম কামাবি আর নাহলে পয়সা পাবি, পয়সা পেলে তো পয়সা পাবি, তাহলে আর নামটার দিকে যাইস না, হারতেও তো পারিস।
হুম একদম একদম।
হ্যাঁ, তো আমি সবাইকে বলবো যে একটা জিনিস নিয়ে শান্তি থাকো আর লড়াইটাকে বাঁচাই রাখো।
হুম
এটাই আমি প্রতিটা দর্শকের কাছে বা প্রতিটা কাড়া রসিকের কাছে অনুরোধ করব যে সমানে সমানে জড় করো, নিজের এটা একটা নামের ব্যাপার বটে, কাড়া রেখে তো আর লাভ নাই, কারো লাভ হবে নাই।
হুম না
বিশেষ করে আমাদের এইখানে যেটা দেখছি আমি আরসা থানায় তো জানদি ধরো টোটালি বন্ধ, সেই হিসাবে অফারও নাই।
হুম
তার জন্য দেখছি আরসা থানায় যদি কোনো মেলা হচ্ছে ভালো রসিক এসে ঢুকছেই নি। আমার গাঁয়েও মেলা করলি 6টা কাড়াই একটা একটা নাম পড়িল, ওই যে অফার নাই। তো কাড়া যখন এত খরচা করে রাখিয়েছে বাপরা, তো গাড়ি ভাড়াটাকে ডরাই না আর পয়সাটাকে।
হুম
আর যদি ওইটাই করতে হয় তো ওই মাতু কাড়া রাখো না, তাহলে হাল বাহা কাড়া রাখো, আর দমা বালি চালাবে না দিলে দমা পয়সা হবে। আমি এই যেমন মাতু কাড়া নাই রাখি, আমার খরচা নাই, আমি বাহা কাড়া রাখিছি, দমা বাহি আর দমা সবজি করি আর বালি চালাই।
না
মাতু কাড়া রাখলে তোমাকে সিস্টেম হচ্ছে যে নাম কামার জন্য মাতু কাড়া রাখে, ওই জন্যই সবাইকে চিনে না। আজ সন্তোষ দাকে কেনে চিনলো, আজ নারায়ণ দাকে কেনে চিনলো, বিধান দাকে কেনে চিনলো, পানুবাবুকে কেনে চিনে, শত্রুঘ্ন বাবুকে কেনে চিনে, যে কাড়াটা ভালো লাগে, উয়ার নাম আছে, তো নামটা দেখে কাড়াটা লাগাও না।
হুম একদম
দর্শক যে লড়াই দেখতে যায়, পাথর দিয়ে এসেছে, আমরাকে কি কেউ পয়সা দিবে?
না
300 টাকা খরচা হচ্ছে, তো 300 করে সব দর্শকের জুড়ানো সুশান্ত সরনের প্রাইজটা হবে কত না টাকা হবে কি নাই?
হুম
তাহলে জোড়ায় সমান সমানে করো। আর ওপেন চ্যালেঞ্জ যারা করছো তাদেরকে বলবো যে বন্ধুত্বপূর্ণ ভাবে লড়াই করো না, পয়সাটা বড় ফ্যাক্টর লই ওটা কি, আর পয়সা জীবনে অনেক হবে, আর প্রাইজ দাঁড়িলে তো পয়সা সবাই দিবে কি।
ভাগালে অবশ্যই দিবে, ভাগালে অবশ্যই দিবে।
আমি অনেক অনেক কাড়ার দেখছি যে মুখে বলে দিচ্ছে ও আগে টার্গেট, আর যখন যাচ্ছে তখন ওই ইউটিউবে ই গাল দিচ্ছে উহাকে আর ও গাল দিচ্ছে উহাকে, লাস্টে বেচতে যাচ্ছে,
কোথাও কিছু হচ্ছে না।
কোথাও কোনো হচ্ছে না। তো ওই রকম না করে লড়াই যদি বাঁচায় রাখতে হয় তাহলে তোমাকে বুক ঠুকে যেতে হবে আর জড় করতে হবে, পয়সাটা বড় জিনিস লই, ওটা কি বলো? দেখবে শীতপুরেই লড়াই হয়, প্রাইজ তো একদম কম। নারায়ণ দেই যেমন লড়াই লয়, 51,000 প্রাইজ আছে, সেই কাড়ার সঙ্গে 15,000 লাগে। বন্ধুত্বপূর্ণ নামটার জন্যে আর সবাই তুমি পাবে, টাকাও লিব দমা, আর আমি নামও কামাবো, তো একটাই পাবে না। তা আমি আর কিছু বলছি নাই, যেহেতু বয়স অনেক কম, আমার তো অনেক বয়োজ্যেষ্ঠ রসিক আছে, তারা বলবে কি শালা কারে চেংড়াটা কি কি বলছে রে, দুটা আসল লড়াই দেখতে যাই, তো বলাটা খারাপ জিনিস। তবে এটাই বলবো, ছোট হলো যেহেতু শখ আছে লড়াই দেখতে যাই, বলবো যে আপনারা ভালো ভালো কাড়া যেগুলা আছে সেগুলা জোড়া করুন, দর্শকের মনোরঞ্জন করুন মনটাকে।
হুম।
এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জোহার।
মানে সাংস্কৃতিকটাকে নষ্ট না করে মানে যদি কেউ ভাবছে যে কাড়া লাগায় আমি পয়সা রোজগার করবো, তার থেকে বালি বহে রোজগার করা অনেক ভালো, ওর থেকে বেশি রোজগার হবে।
হ্যাঁ, আজ কাড়া লড়াই তো আজ হ্যাঁ, কাড়া লড়াই রোজগার করালো বালি বহে বহুত ভালো, তাতে নিজের শরীরটাও টুকু ভালো থাকবে, বটে কি নেই বলো?
হুম। একদম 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 একদম।
আর কাড়া লড়াইটা সেই জায়গায় নিয়ে যেতে যদি যাওয়া হয়, আজ কিছু কিছু রসিকে বলে যে আজ আমি 50 বছর কাড়া লাগাচ্ছি, 40 বছর, তখন এত টাকা ছিল, পয়সাটা আইলো আজ ইউটিউবটা হয়ে, আর ইউটিউবটা হয়ে পয়সার লোভটা মানুষের বেড়ে গেল,
না হ্যাঁ বাড়ি গেল। হুম হুম হুম
হইলো না নাই বলো? তো ওই আগের লড়াইটাও খারাপ ছিল নাই, কমেই তো প্রায় দেখতো, খেদেই নিয়ে যেত 40 কিলোমিটার, তাও তো লড়াই তো।
হুম হুম হুম। ওকে।
তো সমস্ত দর্শককে এটাই বলবো যে কাড়া যে যে জায়গায় লড়াই হচ্ছে আপনারা যার সাথে যার জোড় হবে মোটামুটি লড়াইগুলা করুন, আসর যেন ফাঁকা না থাকে,
হুম হুম।
এটাই বলবো। আর যদি লড়াইয়ের ইচ্ছা কারো না থাকে তাহলে বাঁধে রাখলেও কোনো অসুবিধা নাই, কারণ নিজে খাওয়াচ্ছে নিজে দেখভাল করছে, ওটা লোকে কেন বলতে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবে ওপেন চ্যালেঞ্জ করতে হলে আমি বলবো তাতে সেই লড়াইটা যেন হয়। আমি এই সন্তোষ দারটাই বলছি না, আরো গাদা গাদা আমি ইউটিউবে দেখলি ডিবেট করে
হুম
অনেক লোকেই ছাড়ছে,
দিচ্ছে, লাস্ট তক কোনোই হচ্ছে নাই,
হুম হুম।
আর জোড়ালো সেইভাবে লিখছে না,
পিস পাশেই কেটে যাচ্ছে।
পিছ পাশেই কেটে যাচ্ছে।
ওপেন চ্যালেঞ্জ করো তো পিলি পিলি জড় দিয়েছে।
জোড়ালো সেইভাবে লিখছে।
হ্যাঁ, ওইটাই তো করে তো দিচ্ছে।
হুম
আজ আমাদের এই পাশের গাঁ বটে, এতটুকু পাঁঠা বটে, আসারাম দিয়ে লড়াই আছে, বুঝলো?
হুম। হ্যাঁ হ্যাঁ
মাঘের 10 দিনে 31,000 টাকা আড়া আছে।
হ্যাঁ।
জীবনে আমরা 15,000-এর উপরে লড়াই নেই কাড়াটা, কিন্তু একটাও এখন নাম পড়ে নাই।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
দুঃখ লাগার কথা, কোনো তো আর করার নাই নাম না দিলে।
না না, ওই যে অফার নাই।
কিন্তু ছোট কাড়া গিলাকে তো করতে হবে, অফার নেই, অফার পারবই না।
হুম হুম
ঘরলে তুমি অফার দিবে না প্রাইজ দিবে, কোনটা দিবে? ঝান্ডি তো টোটালি আজকের আসরেই তুমি দেখলে না, মোটামুটি মানে 10টা হয়তো রেপ ছিল না, আজ রেপে দেখলে না রেপ করতে ছিল পুলিশ, তো কোনো করার নাই।
হুম হুম। ছিল ছিল ছিল।
তো আমি বলবো যে জোড় করুন, ভালো ভালো নিজের যাদের কাড়া আছে লাগনি কাড়া, তারা নিজের জোড় দেখেই করুন।
হুম
এমন লয় যে ছোট কাড়ার সাথে বড় করলে লড়াইটাও ঠিকঠাক হয় নাই।
হুম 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 হুম। লেভেল লেভেলে হলে একটু লড়াইটা যাই হোক হয়।
আর আমি কিছু বলছি না, এখানে আমার বক্তব্য আমি শেষ।
ঠিক আছে, ধন্যবাদ জানাবো আমি সকলকে ওনাদের মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলগুলোকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরো পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
সুধীর মাহাতো।